এই ভালো নারী পাইতে যায় যদি একশোটা চেঞ্জ করা লাগে, আমি একশোটা চেঞ্জ করে আমার বাপকে বলিস।
সে ওই দেওবন্দে যখন ছিল তখন থেকেই সে নারী যৌনাচার এবং এই সমস্ত বিষয় নিয়ে সে ওপেন বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতো।
দর্শক, আজকে আমরা আলোচনা করব মুফতি মামুনুর রশিদ কাসেমীকে নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা এবং সমালোচনা হচ্ছে তাকে নিয়ে, যে উনি একটি পুরুষের চারটি বউ থাকতেই হবে এরকম প্রচার প্রচারণা নিয়ে এবং বিভিন্ন নারী সঙ্গত বিষয় নিয়ে খুব সমালোচনার শিকার হচ্ছেন। এই যে সমালোচনা, এটি কি সত্যি নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু, সেটি আমরা জানবো সোহেল মাহমুদ থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি সোহেল মাহমুদ ভাই,
ধন্যবাদ আখি আপু আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। তা আমরা আজকে যে আলোচনাটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে কওমি মাদ্রাসা জগতের ফেরাউন নামে খ্যাত মুফতি মামুনুর রশিদ কাসেমী সম্পর্কে। সম্প্রতি মুফতি কাসেমীর যে তৃতীয় স্ত্রী তামান্না খাতুন, তার একটি ফেসবুক পোস্ট থেকে এই যে তার স্বামী মুফতি মামুনুর রশিদ কাসেমী তার সম্পর্কে উনি ব্যক্ত করেছেন এবং এরপর হচ্ছে এই ফেসবুক পোস্টের যে ছড়িয়ে পড়া, সেই ছড়িয়ে পড়া থেকে কিন্তু আমাদের বাংলাদেশের যে
মানে আমরা বলতে পারি যে ওনার ফেসবুক পোস্টের পরে মূলত এই কাসেমী সাহেবের সমস্ত ঘটনাগুলি একের পর এক বেরিয়ে আসছে, জি
সেটা আমরা জানতে পারি, গণমাধ্যম জানতে পারে এবং এই কাসেমী সম্পর্কে তখন জনমনে কৌতূহল সৃষ্টি হয় এবং তার সম্পর্কে কিন্তু এখন আলোচনা চলছে।
হয়।
তো এই যে মুফতি মামুনুর রশিদ কাসেমী, তার সম্পর্কে তার তৃতীয় স্ত্রী যে তামান্না খাতুন যে ফেসবুক পোস্ট করেছিলেন, সে পোস্টটা এমন ছিল যে হচ্ছে উনি তার যে ভালো মানুষ ভালো মানুষ যে পরিচয়, সেই পরিচয় এবং তার যে মুফতি পরিচয় এবং তার ভালো মানসিকতা, এসব দেখে কিন্তু সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং পরবর্তীতে তার সাথেই সে সংসার জীবনে সুখী ছিলেন এবং তার যে কার্যক্রম, অর্থাৎ হচ্ছে মুফতি সাহেবের যে কার্যক্রম, সেই কার্যক্রমেও সে কিন্তু মানে কোপারেশন করেছে। অর্থাৎ যে তার যে ম্যারেজ মিডিয়া, সেই মিডিয়ার প্রচার প্রচারণাতেও কিন্তু এই তামান্না খাতুন সে কিন্তু অংশগ্রহণ করেছে। তো এক সময় তামান্না খাতুনের মধ্যে যে তার কার্যক্রম সম্পর্কে প্রশ্ন ওঠে এবং এটার যখন সে প্রতিবাদ করতে যায়, তখন মামুনুর রশিদ কাসেমী সে আসলে বিরক্ত হয় এবং এক পর্যায়ে তাকে তালাক দেয়।
এখানে একটা বিষয় জানতে হবে, কি এমন বিষয় ছিল যেটার কারণে তামান্না খাতুনের মনের মধ্যে প্রশ্ন জাগে, যার কারণে তাদের ভিতরে এরকম দ্বন্দ্বের সৃষ্টি হয়?
Mufti Kashemi যে কেরানীগঞ্জে তার যে প্রতিষ্ঠিত marriage media, ideal marriage bureau, যে একটা ম্যারেজ মিডিয়া পরিচালনা করতো, সেখানে সে প্রচার করতো যে অসহায় নারীদেরকে বিবাহের ব্যবস্থা করে এবং পুনর্বাসন করে। তো এই কাজে কিন্তু তার যে স্ত্রী সেও অংশগ্রহণ করত। তার ম্যারেজ মিডিয়ার যে পরিসংখ্যান, সে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু পাঁচশো বিবাহ সম্পন্ন করেছে তার ম্যারেজ মিডিয়া থেকে। এবং তামান্না খাতুন লক্ষ্য করলো যে এই যে তাদের বিবাহ একের পর এক বিয়ে দিচ্ছে, এই বিয়েগুলো গুলো কিন্তু টিকছে না এবং সে যে অসহায় মেয়েদেরকে বিয়ে দিচ্ছে এটা হচ্ছে তুলনামূলক ধনাঢ্য ব্যক্তিদের সাথে বিয়ে দিচ্ছে। এবং যখন তারা এক দুই মাস যাওয়ার পর এই মেয়েদের তালাক হয়ে যাচ্ছে এবং তাদের এই তালাকের কারণ হিসেবে সে জানতে পারছে যে মানে খুব ঠুনকো কিছু বিষয় মানে উল্লেখ করে যে হচ্ছে কথা শোনে না, যাকে তালাক দেওয়া হচ্ছে ওই নারী তার কথা শোনে না, এরকম এক ঠুনকো অজুহাতে তাদেরকে তালাক দেওয়া হচ্ছে। এবং একের পর এক এই যে তালাকগুলো দিচ্ছিল তখন কিন্তু এই যে এইসব
মানে আপনি বলতে চাচ্ছেন যে যেরকম দ্রুত বিয়ে হচ্ছিল সেরকম মানে বিয়ে ভাঙন মানে তালাকও হয়ে যাচ্ছিল বেশ কয়েকজন,
দ্রুতই তালাক হয়ে যাচ্ছিল এবং এবং এই বিষয়টা তার মনে প্রশ্নের উদ্বেগ করে এবং সে আসলে অধিক অধিক জানার যখন চেষ্টা করে তখন কিন্তু Mufti Kashemi তার এই যে জানার কৌতূহল সেটাকে আসলে মেনে নেয় না এবং তার পরিপ্রেক্ষিতেই সে যেন অধিক গভীরে না যায় তার কারণেই কিন্তু তাকে তালাক দেয়। এবং পরবর্তীতে যখন সে তালাক প্রাপ্ত হয় এবং সে অন্যত্র চলে যায়, এরপরও কিন্তু তাদের সম্পর্কটা কোন রকম টিকে ছিল। মানে হচ্ছে যে তামান্না খাতুনের যে বর্ণনা, সে বর্ণনায় সে বলছে যে উনি আশা করছিল যে তাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে।
আবার জোড়া লাগবে,
এর কারণ হচ্ছে যে কাসেমী সাহেব উনি কিন্তু তামান্না খাতুনের সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল এবং সেটা তালাক পরবর্তী যে সম্পর্ক সেটাই চালিয়ে যাচ্ছিল এবং সে তাকে আশ্বাস দিচ্ছিল, মানে তামান্নাকে আশ্বাস দিচ্ছিল যে সে কোনোভাবে সম্পর্ক ঠিক করে নেবে এবং সেই আশ্বাসেই কিন্তু সে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল।
মানে মানে তালাক পরবর্তীতে। আচ্ছা,
এবং পরবর্তীতে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এবং অন্তঃসত্ত্বা হওয়ার পর যখন মুফতি কাসেমীকে এই কথা জানায় তখন Mufti Kashemi তাকে বলে যে তার যে এই যে গর্ভের সন্তান, সেই সন্তান তালাকপ্রাপ্ত অবস্থায় হয়েছে এবং এটা অবৈধ বা নাজায়েজ সন্তান, এরকম বলে তাকে বলে যে সেটা নষ্ট করে ফেলতে।
নাজায়েজ।
কিন্তু একজন মা হিসেবে আসলে সন্তান প্রাপ্তি সেটা বৈধ অবৈধ এটা কিন্তু ম্যাটার করে না এবং সে যেহেতু তার বিবাহিত স্ত্রী এবং সদ্য তালাকপ্রাপ্ত এবং তারই দ্বারা সে অন্তঃসত্ত্বা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওই তামান্না খাতুন এটা আসলে মেনে নিতে পারে না, যার কারণে সে বাচ্চা নষ্ট করতে অস্বীকৃতি জানায়। তার অস্বীকৃতি থাকা সত্ত্বেও Mufti Kashemi তাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে তাদের সম্পর্ক আবার পুনরায় ঠিক করে ফেলবে এবং এই যে গর্ভের বাচ্চা সেটা নাজায়েজ এরকম কিছু ধর্মের কথা বলে তাকে ওষুধ খাইয়ে বাচ্চা নষ্ট করে ফেলে এবং পরবর্তীতে কিন্তু তার যে এই তামান্নাকে দেওয়া প্রতিশ্রুতি সেটাও কিন্তু সে রাখেনি এবং পরবর্তীতে সে কিন্তু পুনঃ পুনঃ বিবাহ করেছে। এবং আমরা যেটা জানতে পারি, সে সর্বশেষ তেরো বছরের এক নাবালিকাকে বিয়ে করেছে এবং এটাই তার সর্বশেষ স্ত্রী, এবং এটা এটা নিয়ে সে নয় জনকে বিয়ে করেছে।
এখন মানে এখন অবধি তার বর্তমান যে স্ত্রী রয়েছে, আপনি বললেন যে নাবালিকা, তিনি সহ মোট নয়টি স্ত্রী রয়েছে। আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস বারবার মানে শুনছিলাম যে উনি যে ম্যারেজ মিডিয়াটা চালাচ্ছে, এটা এটাই নাকি মূলত তার হচ্ছে টার্গেট, যে এই যে মেয়েদেরকে ধনাঢ্য ব্যক্তিদের সাথে বিবাহে বন্ধ বিবাহ বন্ধনে আবদ্ধ করে তাদের থেকে ছাড়িয়ে নিয়ে এসে, এই যে একটা ব্যাপার, এটা আসলে কতটুকু সত্য?
এটা হচ্ছে যে ভুক্তভোগী এবং যে কেরানীগঞ্জে সে যে ম্যারেজ মিডিয়াটা খুলে বসেছে, তার যে আশেপাশের লোকজন, সেই লোকজনদের সাথে আমরা কথা বলে জানতে পারি এই যে তার এই ম্যারেজ মিডিয়া, এটা একটা আসলে ফাঁদের মতো সে ব্যবহার করে। তার যে ধর্মজ্ঞান এবং তার যে লেবাস, এগুলোকে ব্যবহার করে সে কিন্তু প্রচারণা চালায় যে সমাজের যে পিছিয়ে পড়া বা অসহায় নারী আছে তাদেরকে আসলে প্রলুব্ধ করে বিয়েতে। এবং সে কিন্তু ছাত্র জীবন থেকেই বহু বিবাহতে উদ্বুদ্ধকরণ প্রচারণা চালিয়ে আসছিল। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সে কিন্তু বাংলাদেশের একজন ইসলামী বক্তা এবং তার এই যে বিভিন্ন বক্তব্যে সে কিন্তু ওপেনলি বহু বিবাহকে আসলে প্রতিষ্ঠিত করতে চায় এবং বলে যে মুসলমান পুরুষদের চারটা বিবাহ করা জায়েজ এবং চারটা বিবাহ করতেই হবে। হ্যাঁ, এবং তার নিজের ব্যাপারে সে এরকম ভাবে বলে যে সে তার মনের মতো চারটা স্ত্রী না হওয়া পর্যন্ত যদি একশোটা বিয়ে করতে হয় তাহলে সে একশোটা বিয়ে করতে রাজি আছে।
তার মানে সে বিয়েতে সেঞ্চুরি করার মতো টার্গেট নিয়ে রেখেছে।
এরকম একটা প্রচারণা সে কিন্তু নিজেই চালিয়ে যাচ্ছে। আমরা তার ব্যাপারে যখন অধিক অনুসন্ধান করি তখন জানতে পারি তার বাড়ি হচ্ছে কুষ্টিয়ার দৌলতদিয়া। তার যে বাবার প্রতিষ্ঠিত, অর্থাৎ পারিবারিকভাবে প্রতিষ্ঠিত যে মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা, সেই মাদ্রাসাতে সে প্রাথমিক পড়াশোনা, হেফজ, দাওরা হাদিস বিষয়ে পড়াশোনা সম্পন্ন করার পরে তার বাবা তাকে হাটহাজারী মাদ্রাসায় অধিক শিক্ষার জন্য পাঠায়। চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা শেষে সে কিন্তু ভারতের দেওবন্দ থেকেও পড়াশোনা সম্পন্ন করে আসে এবং ভারত থেকে যখন পড়াশোনা শেষ করে আসে তখন তার পারিবারিকভাবে প্রতিষ্ঠিত মাদ্রাসায় তার বাবার যে আশা, আশাতেই সে ওখানে শিক্ষকতা করতে থাকে। কিন্তু তার এই যে আপনার নারীদের সাথে যে সম্পর্কের ব্যাপারটা, সেটা কিন্তু তার যে সহপাঠীরা আছে তাদের কাছ থেকেও আমরা জানতে পারি যে সে হচ্ছে ছাত্র জীবন থেকেই অধিক নারীদের সাথে সম্পর্কিত ছিল এবং অধিক নারীদের ব্যাপারে সে কিন্তু আসলে দুর্বল। এবং তার বাবার যে কথা, সেই কথা হচ্ছে যে তার মধ্যে এই একটা দোষের কারণেই সে কিন্তু বাড়ি থেকে বিতাড়িত এবং তখন তার বাবা যখন তাকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন সে ঢাকার কেরানীগঞ্জে এসে আশ্রয় নেয় এবং এই যে ম্যারেজ মিডিয়া, এই ম্যারেজ মিডিয়া খোলে এবং এখানেই কিন্তু তার যে এই যে স্বভাব, এই স্বভাবকে প্রতিষ্ঠিত করার জন্যই ম্যারেজ মিডিয়া,
একটা সাইনবোর্ড, ম্যারেজ মিডিয়াকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, সেটা আমরা বলতে পারি।
তার স্ত্রীর যে বক্তব্য সেটা অনুযায়ী আমরা জানতে পারি যে সে অসহায় নারীদেরকে ধনাঢ্য ব্যক্তিদের কাছে কন্টাকে ম্যারেজ করায় এবং কন্টাক্ট শেষে বিয়ে করার একটা নির্দিষ্ট সময় পরে যে কোনো একটা উসিলাতে কিন্তু তাদেরকে তালাক দিয়ে দেয়। সেই পরিপ্রেক্ষিতে তার স্ত্রীর বক্তব্য সেটা হচ্ছে যে হালাল পতিতালয় নামে সে কিন্তু এটাকে প্রকাশ করেছে। তার এই যে কার্যক্রম, এই কার্যক্রম যখন প্রকাশিত হয়ে গেল তখন কিন্তু আলেম মহলে এই যে উনি দেওবন্দ থেকে পড়াশোনা করে আসা একজন মুফতি, তার যে এই যে অপকর্ম, এই অপকর্মের বিষয়ে যখন এই বাংলাদেশের আলেম সমাজ জানতে পারে তখন কিন্তু তাকে হচ্ছে যে আলেম সমাজের ফেরাউন বলে তাকে তাকে উপাধি দিয়েছে। আলেম সমাজের কলঙ্ক নামে আসলে তাকে আমরা বলতে পারি। মুফতি মামুনুর রশিদ কাসেমী সম্পর্কে অনুসন্ধান চলছে এবং তার অপকর্মগুলো কিন্তু সে আসলে গোপনে না, প্রকাশ্যেই এসব করে বেড়াচ্ছে। এটা হচ্ছে যে কেরানীগঞ্জের যে তার marriage media ideal marriage bureau, এটার যে এই অফিসের আশেপাশের লোকজন যেটা বলেছে সেটা হচ্ছে যে সে এইভাবেই তার এই যে নারী খ্যাকো যে চরিত্র সেটা আসলে ইয়ে করছে।
ধন্যবাদ সোহেল মাহমুদ ভাইয়া, ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। মামুনুর রশিদ কাসেমীর সম্পর্কে পরবর্তীতে আরো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।